রাতে ঘুমানোর আগে 33 বার এই দোয়াটি পড়ুন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আল্লাহ তাআলা রহম নাজিল করবেন, পরিবারের দুঃখ কষ্ট সব দূর করে দিবেন, রিজিকের বন্দোবস্ত করে দিবেন। আপনি অভাব অনটনে আছেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন এবং রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদেরকে খুব মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খুলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। আমরা কিন্তু খুবই দুর্বল সৃষ্টির দিক থেকে। পাহাড় কত মজবুত, আল্লাহর সৃষ্টি হাতি কত বড়, বাঘের গায়ে শক্তি অনেক বেশি, সেদিক থেকে আমরা বড়ই দুর্বল। কিন্তু আল্লাহ তাআলা বললেন, সব সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি হলো মানুষ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত সৃষ্টির মধ্যে সম্মানী সবচেয়ে মর্যাদা হলো বনি আদম সন্তান। আল্লাহ তাআলা খুব মায়া করে দয়া করে মানুষ সৃষ্টি করেছেন। ফেরেশতাদেরকে মহাসমাবেশে ডাকলেন, ডাইকা বললেন, ফেরেশতারা, আমি আমার বান্দা সৃষ্টি করতে চাই, খলিফা সৃষ্টি করতে চাই, মানুষ সৃষ্টি করতে চাই। আর ফেরেশতারা ডেকে বলল, রব্বুল আলামিন, মানুষ পৃথিবীতে মারামারি কাটাকাটি রক্তপাত করবে, মানুষ সৃষ্টি করার দরকার নেই। রব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে সুসামঞ্জস্যপূর্ণ করে সুন্দর গঠনে মানুষদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতারা, বান্দারা হাতটাকে সৃষ্টি করো, পাটাকে সৃষ্টি করো, পেট পিঠ সৃষ্টি করো। যে মাত্র চেহারার মধ্যে আসলো, আল্লাহ বললেন, ফেরেশতারা তোমরা থেমে যাও, বান্দার চেহারাটা আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে সৃষ্টি করব। আল্লাহ কোরআনে বললেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন যেমন চেয়েছি, যেমন আকৃতির চেয়েছি, তেমন করে সুন্দর গঠনে আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা সুন্দর গঠনে অতি চমৎকার করে মানুষদেরকে রব্বুল আলামিন সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা কেন এত মায়া করে সৃষ্টি করলেন, উদ্দেশ্য কি, মূল কারণ কি, সেটাও আল্লাহ কোরআনে সুন্দর করে উপস্থাপন করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে, গোলামির জন্যে, দাসত্বের জন্যে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দিন সৃষ্টি করেছেন আল্লাহ, রাত সৃষ্টি করেছেন আল্লাহ। দিন সৃষ্টি করলেন পরিশ্রম করার জন্য, রিজিক তালাশের জন্য, ইবাদত বন্দিগির জন্য। দিনের বেলা মানুষ পরিশ্রম করতে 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 ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, আর রাতটাকে আল্লাহ তাআলা বিশ্রাম নেওয়ার জন্য দিয়েছেন, আবরণ করে দিয়েছেন। রাতের বেলা যখন বান্দা আমার বান্দিরা পরিশ্রম করে রাতের বেলা ঘুমায়, ঘুমের মধ্যে তাদের প্রত্যেকটা শরীরের পালস, প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি, বাল্ব, হার্ট, যা কিছু আছে সব সতেজ হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দিনটা পরিশ্রম করে রাতটাকে বিশ্রামের জন্য দিয়েছি। আমার ভাইয়েরা, রাতের বেলা শোয়ার সময় যদি 33 বার দোয়াটি পড়তে পারেন, তার আগে আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়বেন। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি এশারের নামাজ পুরুষ জামাতে পড়ল, নারীরা ঘরের মধ্যে পড়ল, জামাতে এশার নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ পড়লে যত নেকি, আমল নামার মধ্যে তত নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার যদি আপনি ঘুম থেকে উঠে যদি পুরুষ হলে ফজরের নামাজ যদি জামাতে পড়েন, আর মহিলা মা বোনেরা যদি সময় মতো নামাজ পড়েন, বাকি অর্ধেক রাত নামাজ পড়লে, নফল নামাজ পড়লে যত নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে তত নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ার পরে সুন্দর করে ওযু করবেন। ওযু করবেন, যদি খাওয়া দাওয়ার প্রয়োজন হয় খাওয়া দাওয়া করবেন, তারপরে আপনার হাজত শেষ করে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে অজু করবেন, সুন্দরভাবে অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা হাশরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাবে, নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন। সুবহানাল্লাহ। তারপরে ডান কাত হয়ে ঘুমাবেন। ডান কাত হয়ে ঘুমানোর পরে তারপরে আপনার আমার মহিলা মা বোনেরা, আমার সম্মানিত মুসলিম ভাইদেরকে বলছি, ডান কাত হয়ে ঘুমানোর পরে ঘুমের দোয়া পড়বেন, জিকির আজকার করবেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়বেন। তারপরে 33 বার যে আমলটি, 33 বার সুবহানাল্লাহ পড়বেন, 33 বার আলহামদুলিল্লাহ পড়বেন, 34 বার আল্লাহু আকবার পড়বেন। পড়ে তারপরে আপনি জিকির আজকার করে ইস্তেগফার পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ঘুমিয়ে যাবেন। আপনার কপাল খুলে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিক ধন দৌলত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।